হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। পাঠ করছি শ্রীমদ্ ভাগবত গীতা একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ, শ্লোক নাম্বার সাতচল্লিশ। শ্রী ভগবান উবাচু। ময়া প্রসন্নেন তবার্জুনেদং রূপং পরং দর্শিতমাত্মা যোগাৎ তেজময়ং বিশ্বমনন্তমাদ্যং সন্মে তদন্যেন ন দৃষ্টপূর্বম। শ্রী ভগবান উবাচু, পরমেশ্বর ভগবান বললেন, ময়া আমার দ্বারা, প্রসন্নেন প্রসন্ন হয়ে, তব তোমাকে, অর্জুন হে অর্জুন, ইদম এই রূপম রূপ পরম পরম দর্শিতম দর্শিত হলো, আত্মযোগাত আমার অন্তরঙ্গা শক্তির দ্বারা, তেজময়ম তেজময়, বিশ্বম সমগ্র জগৎ, অনন্তম অন্তহীন, অদ্যম আদি, যৎ যা, মে আমার, তৎ অনন্য তুমি ছাড়া, ন দৃষ্টপূর্বম পূর্বে কেউ দেখেনি। অনুবাদ। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, আমি প্রসন্ন হয়ে তোমাকে আমার অন্তরঙ্গা শক্তির দ্বারা জড়জগতের অন্তর্গত এই পরম রূপ দেখালাম। তুমি ছাড়া পূর্বে আর কেউই এই অনন্ত আদি ও তেজময় রূপ দেখেনি। তাৎপর্য। অর্জুন ভগবানের বিশ্বরূপ দর্শন করতে চেয়েছিলেন, তাই ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্ত অর্জুনের প্রতি কৃপা পরবশ হয়ে তাকে তার জ্যোতির্ময় ঐশ্বর্যময় বিশ্বরূপ দেখিয়েছিলেন। তার এই রূপ ছিল সহস্র সূর্যের মতো উজ্জ্বল এবং তার অসংখ্য মুখমণ্ডল দ্রুত পরিবর্তিত হচ্ছিল। শ্রীকৃষ্ণ তার প্রিয় সখা অর্জুনের মনোবাঞ্ছা পূর্ণ করবার জন্যই এই রূপ দেখিয়েছিলেন। মানুষের বুদ্ধির অগম্য তার অন্তরঙ্গা চিৎশক্তির প্রভাবে শ্রীকৃষ্ণ এই রূপ প্রকাশ করেছিলেন। অর্জুনের আগে কেউই ভগবানের এই বিশ্বরূপ দর্শন করেননি, কিন্তু অর্জুনকে দেখানোর ফলে অন্তরিক্ষে, স্বর্গলোকে এবং অন্যান্য গ্রহলোকের ভক্তরাও তার এই রূপ দর্শন করতে সক্ষম হয়েছিলেন।
এর আগে তারা এই রূপ দেখেননি, কিন্তু অর্জুনের জন্যে তারাও তা দর্শন করতে সক্ষম হয়েছিলেন। পক্ষান্তরে বলা যায়, ভগবান শ্রীকৃষ্ণ কৃপা করে অর্জুনকে তার যে বিশ্বরূপ দেখিয়েছিলেন, পরম্পরার ধারায় অধিষ্ঠিত অন্যান্য গ্রহলোকে ভক্তরাও তার সেই রূপ দর্শন করার সুযোগ পেয়েছিলেন। কেউ কেউ বলে থাকেন যে শ্রীকৃষ্ণ যখন শান্তির প্রস্তাব নিয়ে দুর্যোধনের কাছে গিয়েছিলেন, তখন তিনি তাকেও এই রূপ দেখিয়েছিলেন। দুর্ভাগ্যবশত দুর্যোধন সেই শান্তির প্রস্তাব গ্রহণ করেননি, কিন্তু সেই সময় শ্রীকৃষ্ণ তার বিশ্বরূপের আংশিক প্রকাশ করেছিলেন। কিন্তু তার সেই রূপ ছিল অর্জুনকে প্রদর্শিত রূপের থেকে ভিন্ন। এখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে এই রূপ এর আগে কখনো কেউ দেখেননি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব।